লিগ পর্ব শেষে এখন আমরা দেখব কোন দল কী পজিশনে আছে। 14 ম্যাচ খেলে 20 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। একই ম্যাচ খেলে সানরাইজ হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালসের পয়েন্ট 17, কিন্তু হায়দ্রাবাদের নেট রান রেট বেশি হওয়ায় তারা দ্বিতীয় স্থানে রয়েছে। তৃতীয় স্থানে যথাক্রমে রাজস্থান রয়্যালস এবং 14 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। 21শে মে প্রথম কোয়ালিফায়ারে মাঠে নামতে চলেছে সানরাইজ হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স। যে দল জিতবে সেই দলই ফাইনালে জায়গা পাকা করে নেবে। অপরদিকে 22শে মে এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হতে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বনাম রাজস্থান রয়্যালস। আর এই ম্যাচে যারা জিতবে তারা মূলত প্রথম কোয়ালিফায়ারের যারা পরাজিত তাদের বিরুদ্ধে মাঠে নামবে এবং তাদের মধ্যে যারা জিতবে তারাই ফাইনালে জায়গা পাকা করে নেবে। আপনাদের কি মনে হয় ফাইনালে কোন দুটি দল উঠবে তা কমেন্ট করে জানান।